বারবার চেষ্টা করেছে, যখনই ক্ষমতায় এসছে তখনই চেষ্টা করেছে যে কিভাবে এইটার বিরুদ্ধে একটা পাল্টা বয়ান তৈরি করা যায়, ইসলামী শিক্ষার বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, আমাদের যারা ইসলামিক স্কলার এখানে যারা বসে আছেন, ইসলামী পণ্ডিত যারা আছেন, তাদের বিরুদ্ধে একটা বয়ান তৈরি করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেই বয়ান তারা টেকাতে পারেনি। এটাই হচ্ছে ইসলামের অন্তর্নিহিত শক্তি। ভারতের প্রধানমন্ত্রী এক বলেছেন যে বিশ্বব্যাপী এরা এত মার খাচ্ছে, গাজাতে মুড়ি মুড়কির মতো ফিলিস্তিন শিশুদেরকে, মানুষদেরকে তাদের মনে হচ্ছে পড়ে আছে মুড়ি মুড়কির মতো মারতে মারতে, তারপরও তারা কমে না। পৃথিবী দুই একটা মানে তাদের সম্প্রদায়ের কথা বলছে, এরা তো কিছু করতে, এরা বাড়ে না কেন? নিউ ইয়র্ক টাইমসে আমি পড়ছিলাম যে প্রতি বছর আমেরিকায়, মার্কিন যুক্তরাষ্ট্রেই প্রতি বছর মুসলমানের সংখ্যা বাড়ছে। এবং দুই হাজার তেরো সালে আমি ইয়ের ব্রিটিশ গার্ডিয়ানে পড়ছিলাম যে ওই বছর লন্ডনে যত শিশু জন্মগ্রহণ করা হয়েছে তার মধ্যে অধিকাংশ শিশুর নামের সাথে মোহাম্মদ শব্দটি আছে। ওটা কিন্তু একটি ইসলামিক রাষ্ট্র না, মুসলিম রাষ্ট্র না। এত অপপ্রচার, এত হত্যা লীলা চালানো হচ্ছে মুসলমানদের উপর, গণহত্যা চালানো হচ্ছে, তারপরেও এরা কমছে না। নিশ্চয়ই এই ইসলামের মধ্যে এমন একটি শক্তি রয়েছে যে শক্তি তাদের ঈমান, তাদের আকীদা, তাদের তাহজিব, তাদের তমুদ্দুন, এটাকে বাঁচিয়ে রাখার জন্য সেটা দারুণ প্রেরণার সৃষ্টি করে বলেই সে কাজটি হয়। কিন্তু কথা হচ্ছে ইসলাম কিন্তু একটা জিনিসকে, আমি যতটুকু পড়েছি, আমার অত জ্ঞান নাই, এখানে আলেম সাহেবরা, ইসলামী পণ্ডিতরা বসে আছেন, তবে আমার যতটুকু পড়ে মনে হয়েছে ইসলাম একটা জিনিসকে খুব ঘৃণা করে, ওটা মুনাফিকি, তাই না হুজুররা? এই মুনাফিকিটা প্রচন্ড ঘৃণা করে। এটা মানে ইসলাম চরমভাবে এটার প্রতিবাদ করে মুনাফিকিটাকে। তাই কমপক্ষে যারা আল্লাহ রসুলকে ভয় করে এবং তাদেরকে অনুসরণ করে তারা কখনো মুনাফিকির পথে যাওয়ার কথা নয়, যাবে না। আজকে আমরা দেখি এখানে প্রসঙ্গটা একটু তুলেছে আমাদের সভাপতি আতিকুল ইসলাম রুম্মন। আমি শুধু এটুকুই বলতে চাই যে আমি আমরা এখানে এই দেশে একটা মুসলমানদের একটা আবাসভূমি দরকার, যেখানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, যেখানে সংখ্যাগরিষ্ঠ নয় সেটা নয়, যেখানে দরকার সেই জায়গাটুকু মুসলমানদের একটা আলাদা আবাসভূমি। এই জন্য পাকিস্তান আন্দোলন হয়েছিল। সেই পাকিস্তান আন্দোলনে অনেক নেতা, নেতৃত্ব দিয়েছেন, আমাদের জাতীয় নেতা এখানকার, আর এনারাও নেতৃত্ব দিয়েছেন, শেরে বাংলা ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, মৌলানা আকরাম খান, আবুল হোসেন সাহেব, এনারা সব বিখ্যাত বিখ্যাত সব পণ্ডিত মানুষ এবং রাজনীতিবিদ। সেদিন কিন্তু একটি ইসলামী রাজনৈতিক দল একে সমর্থন করেননি। তাদের যারা আদর্শিক লোক ছিলেন তারা বলেছেন যে না, এগুলো করা যাবে না, এসব কোনো জাতীয়তাবাদ, এগুলো এসব এটা ঠিক না। সেদিন তারা এই কথা কিন্তু বলেছেন। পরে যখন পাকিস্তান হয়ে গেছে তারপরে তারা এসেছেন, এই রাজনৈতিক দলটি করেছেন, করছেন, আমাদের কোনো তাতে কোনো আপত্তি নেই। কিন্তু কথা হলো যে সেদিন যারা পাকিস্তান আন্দোলন করেছিলেন তারা সেটা কি মিথ্যা ছিল? আজকে যখন দিল্লিতে জুম্মার নামাজ পড়ে তখন পুলিশ যখন বুটের লাথি মারে, তাহলে কি সেই দিন মুসলমানদের জন্য আলাদা আবাসভূমি দরকার যে আন্দোলন হয়েছে কি হয়েছে সেটাকে মিথ্যা ছিল? সেটা তো মিথ্যা ছিল না। আজকে যখন ফ্রিজের মধ্যে খাসির মাংস আছে, ওটাকে গরুর মাংস বলে তাকে হত্যা করা হয় ওই দেশে, তাহলে সেদিন যারা মুসলমানদের জন্য আলাদা একটি ভূখণ্ড দেশ দরকার, সেদিন যারা আন্দোলন করেছিলেন তারা তো সঠিক কাজ করেছেন। সেদিন কিন্তু এই দলটি সেই ভূমিকা পালন করেননি। তো আজকে অনেক কথাই হচ্ছে, অনেক কিছু বলছেন, সম্ভবত আজকে কিংবা কালকে সেই রাজনৈতিক ইসলামী রাজনৈতিক দলটি তারা বলছেন যে পিআর না হলে পরে পিআর না হলে পরে আমরা পিআরের জন্য আমরা তুমুল আন্দোলন গড়ে তুলব, তারা এক সাংবাদিক সম্মেলনে বলেছেন, আনুপাতিক নির্বাচন যেটি আর। তা আপনাদের যে এতদিন আন্দোলন গেল, এত কিছু হলো ষোলো সতেরো বছর, হ্যাঁ আপনারাও গণতন্ত্রের জন্য আন্দোলন করেছেন, এখানে সমস্ত ইসলামিক রাজনৈতিক দলগুলো সবাই করেছে, আপনারাও করেছেন, সেদিন তো এই প্রসঙ্গ তোলেননি। আজকে এটা এত বড় হলো কেন? এই বিষয়টাকে এত সিরিয়াস নিচ্ছেন কেন? এলাকার লোক যদি তার প্রতিনিধিকে চিনতে না পারে আগে থেকে। আমি কারাগার থেকে বেরিয়ে এসে টক শোতে গিয়েছিলাম, তো সেখানে তাদের এই অত্যাচার এবং নির্বিচারে গণহত্যা চালানো হেফাজতের উপরে তাদের পক্ষ থেকে একজন ব্যক্তি, একজন বুদ্ধিজীবী এটাকে জাস্টিফাই করার জন্য, এটাকে ন্যায় সঙ্গত দান করার জন্য কথা বলে যাচ্ছেন। তো সেখানে একজন খুব নামকরা সাংবাদিক ছিলেন, তিনি বললেন মানে একটা বিশেষ কথা নিয়ে যে শেখ হাসিনা এবং তৎকালীন পুলিশ কমিশনার যিনি ছিলেন বেনজির সাহেব, উনি বলছেন যে হেফাজতের ছেলেরা ওইখানটায় গিয়ে বাইতুল মোকাররমের সামনে সব ইসলামী বইয়ের দোকানগুলো থেকে কোরআন শরীফের তর্জমা, হাদিসের তর্জমা এগুলো পুড়াচ্ছে। তো সেই সাংবাদিক সে টকশোতে বললেন, যারা কোরআন মুখস্থ করে, যারা কোরআন হেফজ করে, তারা কোরআন পুরাবে কি করে?
কত বড়, একে তো গণহত্যা চালাচ্ছে, একে তো এই কোরআন মুখস্থকারী শিশু বাচ্চাদেরকে হত্যা করছে, সে ব্যাপারে কোনো অনুশোচনা নেই।
সংসদে দাঁড়ায় বলছে রং মাইখা নাকি আমরা ওখানে বসে।
হ্যাঁ, সংসদে কথা বলেছে যে রক্তের স্রোত যখন রাজপথ দিয়ে ভেসে যাচ্ছে সেটাকে নিয়েও তামাশা করেছেন প্রধানমন্ত্রী তৎকালীন, যে রং মেখে নাকি তারা দাঁড়িয়েছিল। কত বড় তামাশা, কত বড় উপহাস তারা সেই দিন করেছেন। তো এই যে ভয়াবহ পরিস্থিতি, এই এই পরিস্থিতি তো পার হতে হয়েছে। কারণ তারা ভুলে যায়, তারা ভুলে যায় যে এই এই এখানে ব্রিটিশ বিরোধী আন্দোলন কারা করেছে প্রথমে একশো বছর, দেড়শো বছর হাজী শরীয়তুল্লাহর দেশ এটা, পীর মহসিন উদ্দিন দুদু মিয়ার দেশ এটা, নেসার আলী তিতুমিরের দেশ এটা। তাদের রক্ত, তাদের শহীদি আত্মদানের মধ্যে দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ হয়েছে যে মাটিতে, এই বাংলার মাটিতে। সেখানে আপনি ইসলামকে উচ্ছেদ করে দিবেন, আপনি মাদ্রাসা উচ্ছেদ করে দেবেন, আপনি ইসলামী শিক্ষাকে বন্ধ করে দেবেন। আজকে এনামুল হাসান ফারুকী এই বয়সে তাকে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার কথা নয়। তার এখনো তার যে চেহারা আমি দেখি, একদম তারুণ্যদীপ্ত একটি চেহারা, যে এইরকম একটি উন্নত মানের ইসলামী প্রতিষ্ঠানে কাজ করেছেন, বিশিষ্ট আলেমদের সাথে, তাদের পাশে, তাদের কাছাকাছি থেকে, তার তো এই সমাজকে, এই দেশকে, এদেশের মানুষকে অনেক কিছু দেওয়ার বাকি আছে এবং সে যে দিতে পারে সে সম্ভাবনাগুলো এখন থেকেই ফুটে উঠেছে তার বিভিন্ন কাজের মধ্যে। শুধু তাই নয়, দেশ যখন গভীর সংকটে নিপতিত, দেশ, জাতি এবং আমি বলবো যে ইসলাম আমাদের যে প্রিয় ধর্ম, সেটা যখন বিপন্ন, সেজন্য সে কিন্তু প্রতিবাদ করেছে, রাস্তায় দাঁড়িয়েছে বলে দুই বছর তাকে কারাগারে কারা নির্যাতন ভোগ করতে হয়েছে। এবং শেখ হাসিনার কারা নির্যাতন মানে ভয়াবহ অবস্থা, বিভৎস তার পরিণতি। যে কথাটি এখানে আমাদের একজন আলেম তিনি বলেছেন, আমাদের রুম্মন আজকে সব তিনি বলেছেন, যে ব্যক্তিটি এদেশের স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়েছেন, রণাঙ্গনের লড়াই করেছেন, সেই ব্যক্তিটি সংবিধানে আল্লাহর নাম সংযোজন করেছেন রাষ্ট্র ক্ষমতায় এসে। তার যে গভীর ইসলামের প্রতি যে গভীর প্রেম, সেটা তার রাষ্ট্রীয় কর্মকাণ্ডের সাথে যখন জড়িত সেটা তিনি ফুটিয়ে তুলেছেন। যে নব্বই বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, এখানে মুসলিম সংস্কৃতির কোনো প্রতিফলন থাকবে না। তাই এই সংবিধানে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস সংযোজন করেছিলেন জিয়াউর রহমান, যে কথা আমাদের আলেম সাহেব এখানে বলেছেন, সত্য ঘটনা। অথচ এটা তুলে দেওয়া হয়েছে, আল্লাহর নামটাই টার্গেট করা হয়েছে যে ওটা রাখা যাবে না। নিশ্চয়ই কাউকে খুশি করার জন্য, কোনো শক্তিকে সন্তুষ্ট করার জন্য এটা করা হয়েছে। যে আমাদের যে সংবিধান, আমাদের যে রাষ্ট্রের মানে যে যেটা চালনা শক্তি, সেইখান থেকে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে তুলে দেওয়া, এটা যে গভীর চক্রান্ত এবং তৎকালীন সরকারের যারা আন্তর্জাতিক প্রভু তাদেরকে খুশি করার জন্য যে প্রচেষ্টাটা নেওয়া হয়েছে, সেটা নিঃসন্দেহে আমরা বলতে পারি এই কাজগুলো করা হয়েছে। যারা নানাভাবেই আজকে আক্রান্ত রাজনৈতিক কারণে, যে সমস্ত পরিবার আজকে সন্তান হারিয়েছে, স্বামী হারিয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা নানাবিধ ব্যাধিতে আক্রান্ত, তাদের পাশে দাঁড়ানোর একটা ক্ষুদ্র প্রচেষ্টা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা বিএনপি পরিবার, বিশিষ্ট সাংবাদিক আতিকুল ইসলাম রুম্মন এবং মোকসেদুল মোমেনিন মিথুনের নেতৃত্বে তারা সারা দেশে চষে বেড়াচ্ছে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে। আমাদেরকেও মাঝে মাঝে আমন্ত্রণ জানান, দাওয়াত দেন, আমরা সেখানে আসি, দুটো কথা বলি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে শুভেচ্ছা সহযোগিতা সেটা তুলে ধরি। এখানে অনেক চমৎকার কথা বলেছেন, উদ্দীপনামূলক কথা বলেছেন আমাদের জুনায়েদ বাবুনগরী আল হাবিব, তার কাছ থেকে কথাগুলো আমরা অনুপ্রাণিত হয়েছি। ইতিমধ্যে আমাদের সভাপতিও কথা বলেছেন, আরও অনেকে কথা বলেছেন। আমরা এই কারণেই আবারও জানিয়ে রাখি যে আমরা এটাকে রাজনৈতিক প্রতিষ্ঠান না করে পুরোপুরি সামাজিক প্রতিষ্ঠান হিসেবেই আমরা বিএনপি পরিবার আমরা বিভিন্ন জায়গায় ছুটে বেড়াই। আমরা তখন জেলে, কারাগারের মধ্যে হেফাজতের উপর যে ভয়াবহ এবং ইতিহাসের নজিরবিহীন যে অত্যাচার নেমে এসেছিল, সম্ভবত পাঁচই মে কিংবা চৌঠা মে, পাঁচই মে, আমরা তখন কারাগারে।
পাশে।
আমরা কারাগার থেকেই যে বীভৎসতার কথা শুনেছি, যে